বসরা শহর দিয়ে আমরা দুইজন যখন যাচ্ছি, একজনের নাম হলো জাফর ইবনে সুলাইমান, আরেকজনের নাম হলো মালিক ইবনে দিনার। মালিক ইবনে দিনার অর্থ কি? স্বর্ণ মুদ্রার ফলা। সুবহানাল্লাহ। আচ্ছা, মানুষ আবার স্বর্ণ মুদ্রার ফলা হয় কেমনে? ঘটনাটা হলো মালিক ইবনে দিনার এত বড় বুজুর্গ ছিলেন, উনি যখন শুনতে বারণ লাগছে আর কতবার নৌকা তুলন লাগছে, কথা বলা ঠিক এই এই খেয়ার মধ্যে নৌকার মধ্যে উঠছে, উঠতে যেই মাত্র উনি নৌকা দিয়া নদী পার হইতেছে, মাঝ নদীতে গেছে পরে খেয়ার মালিক মানে নৌকা মাঝিয়ে কয় টাকাটা দেয়। এখন সবাই খেয়ার বাড়া দিছে, কিন্তু মালিক ইবনে দিনারে হাতটা জোর করে মাপ চাইয়া কইতেছে, বাবা আমি গরিব মানুষ, আমার দুনিয়ার লগে কোনো সম্পর্ক নাই, আমার কোনো কামাই রোজগার নাই, আমার টাকা পয়সা নাই, আমার কাছে কোনো টাকা নাই, আমি তো টাকা পয়সা দিয়া তোমার খেয়ার ভাড়া দেওয়ার ক্ষমতা নাই। টাকা দিলে দিবা, নাহলে কিন্তু মার খাইবা। ভাই আমার কাছে টাকা নাই। যখন টাকাটা দিছে না, আমার দিকে তাকান, নৌকাওয়ালা হাতটারে যা পারছে শক্তি দিয়ে একটা গালে যে সর মারছে, এ মালিক ইবনে দিনার পেটের মধ্যে খানা নাই, রোজা, এই লোকটা কাইত হইয়া পড়ে নৌকার মধ্যে হুঁশ হারাই ফেলছে। আল্লাহ আকবার করেন। এখন অনেকক্ষণ পরে হুঁশ ফিরছে, হুঁশ ফিরার পরে এখন মাঝিয়ে কয় টাকাটা দে। আমি না কইছি ভাই আমার কাছে টাকা নাই। এখন এই মাঝি দিয়ে কয় কি, টাকা যদি না দিবা উঠলে কেন নৌকা, নৌকা পার করাইতাম না, হাতে পায়ে বাইন্দা নদীর মধ্যে এখন তোমার ফালাই দেব। নজবিল্লাহ জোর করেন। এরকম বেতাসিরা কিছু আছে না নি কন্ট্রাক্টর পকেট কাইটা লয়ে গেছে সরে দেখাইতে আছে, এরপরে বাড়া মাপ নাই, আর নাহলে পাঞ্জাবি খুললে রাখিয়া দিব, এরকম আসেনি আসেনি? আরে কপাল রে কপাল। এখন কো আমার কাছে তো টাকা নাই, আমি কি করতাম? এই সময় কয় নাইলে কিন্তু এখন পানির মধ্যে ফালাইমো, চিন্তা করো। মালিক ইবনে দিনারের চোখের পানিটি সাইরা কান্দে আর আল্লাহর কাছে কয়, খোদা তুমি একটু কইছিল ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবুন ওয়া লাহবুন, দুনিয়াটা বলে খেল তামাশা, ওয়ালা দারুল আখিরাতু খায়র, পরকালটা হলো বালা, কার জন্য? লিল্লাযিনা ইয়াত্তাকুন, যারা আল্লাহকে ডরায়, মুত্তাকিদের জন্য। তো আমি তো দুনিয়াতে লাথি মেরে আখিরাতে ডরাইয়া আমি তো ফকির হইছি, আমার কাছে তো টাকা পয়সা নাই। আল্লাহ তোমার আখিরাত যদি এত বালা হয়, এই বালা মানুষটার যে এইভাবে সর মারলো, বেহুশ করলো, অহংকার হাতে পায়ে বাইন্দা বলে পানির মধ্যে ফেলাইয়া দিব, তুমি কি আমার আখিরাতে এত বেহেশত দিতে পারলে এই নৌকার খেয়ার বাড়াটা আপনি দুনিয়াতে দিতে পারো না? সুবহানাল্লাহ, একটু জোরে হয় না কেন? কি বলে আল্লাহর দরে কান, আল্লাহর দুয়ারে কানলে আল্লাহর দয়া হয় কি হয় না? এই সময় দোয়াটা কবুল হয়ে গেছে। সঙ্গে সঙ্গে নৌকাটার চতুর্দিকে দরিয়ার মাছগুলি মুখের মধ্যে একটা একটা স্বর্ণ মুদ্রা লইয়া বাসা দিয়ে উঠছে।
একটা স্বর্ণ মুদ্রার দাম হইল বর্তমান মার্কেটে এক লক্ষ বিশ হাজার। কথা কয় না কেন? কত কত? এক ভরি স্বর্ণ মুদ্রার দাম কত? এক লক্ষ। তো নৌকাওয়ালার ভাড়া কয়টা? এখন মালিক এমনি দিনারে নৌকার থেকে এমনি হাতটা বাড়াইয়া নদীর একটা মাছের মুখে থেকে একটা স্বর্ণ মুদ্রা লইয়া এখন এই মাঝিরে দিয়া কয়, নে তোর খেয়ার ভাড়া নেই, এটাতে যদি তোর ফেট না পড়ে তো নৌকার চতুর্দিকে মাছের মুখে লইয়া লইয়া সোনার মুদ্রা লইয়া খাড়াইছে, যত মনে চায় তুই লইয়া ল। এই সময় মা দিয়ে দৌড় দিয়া এইবার মালিক এমনি দিনারের পায়ে পড়িয়া কয়, হুজুর আমি চিনছি না, মাফ করে দাও। আল্লাহ কিছু কিছু ব্যাককল আছে অলি চিনে, অলির মাজারে বোমা মারে, আছে কিনা জোরে তোর কপালও ঠাডা পড়বো, কথা না ঠিকই না? আমি একটা কথা কই, আপনারা ভালো করে বুঝেন। আমগো বাংলাদেশের কবর সব উত্তরে, আমার কথা কয় না উত্তরে, কিন্তু একটা কবর আছে বাংলাদেশে, এটা পূর্ব। আর বলেন তো এই কবরটা কই? ও মোড়ার বোন সিলেটে। কি কর ব্যারিস্টার একজন আসলো না ভাইরাল, হারা দেশে মানুষে চিনত, এর নাম কি ব্যারিস্টার? এই সুমনের এলাকায়, ওই চুনারুঘাটে। এই কবরটা হলো পূর্ব পশ্চিমে। ঘটনাটা কি, ইন্তেকালের আগে উনি বলে গেছিলেন, ইনি শাহজালাল রহমতুল্লাহ আলাইহির প্রধান সেনাপতি। সুবহানাল্লাহ বলতেন না? বা সব মানুষের ওই ওই পশ্চিম দিকে মুখ কইরা কবর দেয়, কাবার দিকে চাইয়া থাকে, আমার এক কবর দিবে উত্তর দিকে মুখ কইরা, আমি মরার পরে আমার পীর কাবলারে ওই শাহজালাল দেখতাম। সুবহানাল্লাহ বলতেন না? এখন এই দেশের পাবলিক কয় এটা বেদাত, এটা বেদাত। আমরা দেশের বেদাত ফাটি একটা আসেনি, পাঁচ দিন না বেদাত, চল্লিশা বেদাত, এ মিলাদ বেদাত, আজানের মুনাজাত বেদাত, এ জানাজার মুনাজাত বেদাত, এর বেদাত বেদাত একটা ফাটি আছে কিনা? আরে কথা বলে আছে কিনা? তখন সংস্কার করে, খালি সংস্কার করে, এই সংসদে সংস্কার করে বিসমিল্লাহ থাকতে পারতো না, এই সংসদের মধ্যে এই আইন সংস্কার করে এই ধর্ম ইসলাম থাকতে পারবো না, এই বিচারপতি থাকতে পারবো না, পুলিশ অফিসার থাকতে পারবো না, এখন সংস্কার করে বিশ টাকার তারাবিও থাকতে পারতো না। আমরা কি করি, সংবিধানের থেকে বিসমিল্লাহ কাটতে দিবে, এটা রাজি আছেন? কথা করেন, রাজি আছেন? ওদের তারাবি বিশ টাকা কমাইয়া দিব, এটা রাজি আছেন? আমি ইশারা আশারায় কথা কইতেছি, বুঝে লইও, মার হবো জোরে কোন। হ্যাঁ, বাপদাদার চোদ্দ গোষ্ঠী তারাবি কয় রাখা? এ এখন চলবো কয় রাখা? মরবো কিন্তু সারবো, কথা কেন, মরবো কিন্তু সারবো। হ্যাঁ, সারা জীবন পড়ছি শবে বরাত, তখন সেই দলে কয় তো শবে বরাত বলে লাগতো না।
এরকম একদল আছে কিনা স্যার? কি কোন আপনারা কি কোন সবার রাখবেন না বিদায় করে দিবেন? মার হাবা জোরে খন, মাঠ বইরা যাইতেছে, মার হাবা জোরে খন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। হয় না কোন আল কোরআনের আলো, আল হাদিসের আলো, পবিত্র তাফসীর কোরআন মাহফিল। এই কাহিনীটা এবার শুনেন। এখন মৌলবীরা বেদাত কইয়া মাটি দিছে উত্তরে দক্ষিণে, কিন্তু যেই মাত্র কবর দিয়া উঠছে দেখে যে কবর ঘুরে হয়ে গেছে পূর্ব আর বোল্ডেজারও লাগাইছে না। কি করে এখন তো বোল্ডেজার দিয়ে বাড়ি ভাঙে, তখন কিন্তু বোল্ডেজারও লাগাইছে না, কোনো ধাক্কাও কে দিছে না, ঠেলাও কে দিছে না। বেলায়েতের পাওয়ারে আল্লাহর ওলি যদি নিজের কবর ঘুরাইতে পারে, এই অলিদের মাজারে যদি কেউ ভাঙতে যায়, তাদের কপালে অলিরা ঠাডা মারতে পারে কি পারে না? তুই সোজা হইয়া যা, মারহাবা সোজা কর, অলির লগে লাগবি তুই আর জিন্দা বাড়ি যাইতে পারবি? এই তুই লাগছস লাগছস শিয়ালের লগে লাগছস, তাই বলে বাঘের লগে লাগতে যাইস? কথা কয় না ঠিকই না? লাগছস লাগছস তুই দোরা সাপ লইয়া লাগছস, এরে ফানক সাপের লগে লাগতে যাইস? কথাটা কইতাম না বন্ধ করতাম। আমার নুরুল ইসলাম বাড়িওয়ালা গেছে কোন এ জানি কোনানে বুইরা পড়ছে, পাবলিক যে বারে আবার বিরানি জিনিস শর্ট পড়ে। নারায়ে তাকবীর। আলোচনা করছি মানুষ কয়জন? একজন হলো মালিক ইবনে দিনার রে, যার জন্য নাকি সোনার টুকরা লয়ে উঠছে মাসে, সেদিন থেকে এ বেটার নাম হয়ে গেছে সোনার টুকরার বলা, বুঝছেন নি? এর জন্য সোনার টুকরা লয়ে উঠছে কে? কথা বলে কে কে? তাহলে এটা কি সাধারণ মানুষ না আল্লাহর ওলি? বস, এই দুজনে এখন রওনা দিছে। শহরের নাম হলো বসরা। মুখস্থ কর, শহরের নাম কি? বসরা। এই শহরের বসরা দিয়ে দোনো যখন যখন যাইতেছে, ফা বাইনামা নাদুরু ফিহা মারারনা বেকাসরি, আমরা যাইতে যাইতে দুজনে একটা এলাকা দিয়ে দেখতেছি একটা বিশাল বাড়ি। এই বাড়িটা ইয়ামুরু ওয়া ইজা বিশাব বিন হাসান, একটা সুন্দর যুবক দাঁড়াইয়া দাঁড়াইয়া ইয়ামুরু বি বিনাইল কাসরে, এই বাড়িটা বানানোর জন্য কর্মচারীদেরকে হুকুম দিতেছে। এই ওয়ায়াকুলু ইফআলু ওয়াসনাউ, এ এমনে বানাও এমনে করো। কি কোন বাড়ি বানাইতে রাজমিস্ত্রি কাঠ মিস্ত্রি করে বাড়িওয়ালা ডিরেকশন দেয় না? দেয়নি দেয়নি। এইভাবে বাড়িওয়ালা ছেলেটা জুয়ান ছেলে, জুয়ান না বুড়া? কি কইছি আপনি, বুড়া না জুয়ান? সুন্দর না কালা?
হাসানুর, সুন্দর। সুবহানাল্লাহ জোরে না। এই সুন্দর যুবকটা যখন নাকি এইভাবে বাড়িটা বানাইতেছে আর কর্মচারীদেরকে কথা কইতেছে, এখন দুইজনে কয় তাখালনা আলাইহি, আমরা যুবকের এই বাড়িতে যাইয়া দুজনে ঢুকলাম, ঢুকার পরে সাল্লাম না, আমরা এই বড় বড় দুইজন বড় হুজুরে যাইয়া এই যুবককে সালাম দিলাম। সুবহানাল্লাহ। এবার কোন বড় হুজুররা কি সালাম খালি লইব না দিতে পারবো? আরে জামাইরা খালি খালি সালাম লইব নাকি বউরে দিতে পারবো? কথা কত পারবো নি? জোরে কোন পারবো নি? হ্যাঁ, আমার নবীর সাহাবীদেরকে এই নবীজি সালাম দিত, সাহাবীরা নবীরে সালাম দিতে সুযোগ পাইতো না। সুবহানাল্লাহ। আগে আগে সালাম দিয়ে দিত, সালাম দিলে আল্লাহ খুশি না বেজার? এখন সালাম উঠে গেছে কে মোবাইলে হ্যালো, হ্যাঁ কথা বলে মোবাইলে কি? আরে কথা বলে মোবাইলে কি? কিন্তু মোবাইলে কি করার দরকার ছিল? আসসালামু আলাইকুম ভাই ভালো আছেন, কেউ কথা বলে ঠিক না? কিন্তু মোবাইল কানে লইয়া কি আসসালামু আলাইকুম কয় নাকি হ্যালো কয়? আপনারা আজকে থেকে কি কর, আপনারা মোবাইল কানে লইয়া কি হ্যালো কইবেন না আসসালামু আলাইকুম কইবেন? এই একটা তালিম হয়ে গেছে, মারহাবা করে করবে। মোবাইলটা শেষ করতে কি কয়? ওকে, কি কয়? কিন্তু আসলে মোবাইল শেষ করার সময় ওকে কইবেন না আসসালামু আলাইকুম ভাই দোয়া করেন, কেউ কথা বলে ঠিক না? তাহলে মোবাইল কানে দিয়েও আসসালামু আলাইকুম বলতে হবে, কানের থেকে নামাইবার সময় কি বলতে হবে? সকলে কারা কারা এই ওয়াজটা আমল করবেন হাত উড়ান, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। তো সালাম মানে শান্তি, এ সালাম উঠতে গেছে শান্তিও। আমরা দেশে শান্তি চাই না অশান্তি চাই? তাহলে সালামের প্রচলন রাখতাম না বিদায় করে দিতাম? তো ওকে টাটা বাদ দিয়ে দেন, ওকে টাটা বাদ দিয়ে দেন, মারহাবা জোরে কোন। আলোচনা হইল কি, বড় হুজুর দুইজনে যাইয়া সালাম দিছে বাড়িওয়ালা যুবকটারে। এখন এই যুবকে ফা রাদ্দা সালাম, এই যুবকে সালামের জবাব দিছে ওয়ালাইকুমুস। কিন্তু আমগো দেশে কিছু বড় হুজুর আছে, কেউ যদি সালাম দেয় হে মুখটা খুললে ওয়ালাইকুম আসসালাম কয় না, এমনি মাথা নাচায়। কথা বলা ঠিক না? আরে বাবা রে, এত বড় হুজুর হে মুখে কথা বলে ইজ্জতটা নষ্ট হয়ে গেছে। কি কোন এরকম ভেজাল আছে কিনা? যখন আসেনি। আজকের ওয়াজটা আমার মনটা ভরে গেছে, মারহাবা জোরে কোন। টাইমটা পাইলাম না রে। এরপরে এখন এই সালামের জবাব লওয়ার পরে পালা মালিকুন, হযরত মালিক ইবনে দিনারে এই যুবকটারে জিগায়, এই কাম কাম নাওয়াইতা, কাম নাওয়াইতা, তুমি কত নিয়ত করেছো আনতানফাকা হাজাল কাসরে, এই বিশাল বাড়িটা বানাইবার জন্য খরচ করবা কত টাকার বাজেট কইরা নাম সক। নাওয়াইতা অর্থ বুঝেন তো, নিয়ত করছো মানে বাজেট করছো। কি করে আমরা বাড়িঘর বানানোর আগে একটা বাজেট করে কি করে না? মিস্ত্রিরা এত সোরার ঘরের সোরা নাকি তারা, বাবারে খরচ হইব দশ হাজার, বাজেট দেয় মাত্র পাঁচ হাজার।
কইয়া নামায়, অর্ধেক সাইডা গেলে আসতে চলে যায়। ঠিক আছে, এরকম আছে কিনা কথা আছে? পাবলিকের নামাইয়া এরপরে আসেনি আসেনি এরকম একটা বাজেট আগের থেকে ইঞ্জিনিয়ার থেকে জানার দরকার আছে কিনা দরকার। এখন এই যুবকের দিকে কাম নামাইতা, এই যুবক এই বাড়িটা বানাইতে তুমি নিয়ত করছো কত টাকার? আপনারা শুনতে মনে চায় কি চায় না? ঘটনাটা আজ থেকে প্রায় তেরোশো সাড়ে তেরোশো বছর আগে, সুবহানাল্লাহ কইতেন না? তখনকার যুগের টাকা এখনকার যুগের টাকা কি একরকম? তখনকার যুগের টাকার কথাটা শুই না যদি আপনার কাছে মনে হয় এটা অনেক বড়, তা আপনি হকলের লইয়া আল্লাহু আকবারটা জোরে কইয়ে, আর যদি মনে হয় যে এটা ছোট তাহলে চুপচাপ সকলে থাকতে। আমি অঙ্কটা কইতাম নি জোর কর, মুখস্থ কইতাম না কিতাব দেখে কইতাম। এবার আপনি নিজেও দেখেন, এখন এই যুবকে কইতে আছে হুজুর কলা, যুবকে কো আমি যে বাড়িটা বানাইতে বাজেট করছি বিশাল বাড়িটা, এই বাড়িটা বাজারের বাজেট হইল মিআতু আলফি দিরহামিন। হুজুর এটা অল্প স্বল্প নয়, এই বাড়িটা বানানোর বাজেট হইল আমার এক লক্ষ টাকা। আল্লাহ আকবার জোরে কইতে পারছি না? এক লক্ষ কি এখনকার যুগের কত কত বছর আগে বলেন তো? সাড়ে তেরোশো বছর আগে এক লক্ষ টাকা হইলে মোটামুটি বাঙ্গুরা থানার সবটা কিলো যাই হোক না, কি কর কানি খেতে সময় তো দশ টাকাও বেচা গেছে, যে কথা কথা ঠিক না? এখন মালিক এমনি দিনার গো, ও বাবা রে, এত অঙ্কের টাকা দিয়ে যে তুমি বাড়ি বানাইবা রে, এর যুবক এই বাড়িতে তুমি বেশি দিন থাকতে পারবা? আমি বাড়ি বানাই আপনি এত কথা কন কা? আর আমি তোমার লাভের জন্য কই, এই টাকাটি তুমি আমারে দিয়া দাও, তোমার জন্য আমি চুক্তি করে এমন একটা বাড়ির কথা লিখে দিয়ে যাবো যে বাড়িটা এই দুনিয়ার বাড়ি থেকে অনেক ভালো, আর এই বাড়িতে গেলে তুমি আর কোনোদিনও বাহির হওয়া লাগবে কি কোন? আমরা বাড়ি ওই যে বানাই রাখছি, ওই যে বিল্ডিং ওই যে বানাইতে আছে, এই বাড়ি থেকে যত সুন্দর বানায় থাকতে পারবো না বাইরে হইব, আরে কথা বলে থাকবো না বাইরে হইব। কিন্তু এখন মালিক এমনি দিনার তোমার এমন একটা বাড়ি লিখতে দিব যে বাড়ি থেকে আর জীবনে তোমার বাহির হওয়া। আপনারা বলেন তো এই বাড়িটা কি দুনিয়াতে না আখেরাতে? সে বাড়িটার নাম কি? আমার কথা কেন, বাড়িটার নাম কি? এই বাড়ি কয়টা দিব? কয়টা দিব? আর পোলারে কয়টা দেয় ওয়াজটা আমি করবো, মার খাবার জোর করে করো। কি রে মানুষ কমছে না বাড়ছে? তারও বাড়তো না আরো কমতো। তাহলে আসর পর্যন্ত ওয়াজ হইব নাকি মাগরিব পর্যন্ত হইব? লাডি লইব, লাডি কইব আমার নামাজ নষ্ট হয়েছে। নারায়ে তাকবীর।
বলেন তো দেখি, এখানে কি আসর জামাত করলে করা যাইব? কথা মানে করলে করা যাবো? তো মসজিদের নামাজ টাইম মতো হয়ে যাক, আমগো টাইমে যদি আমরা একটু দেরিও হয় দুই চার পাঁচ মিনিট অসুবিধা আছে নাকি? সাপোর্ট লইয়া ফেলাইছি। এবার আমার লগে কে কে আছেন? হাত উঠান, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, পবিত্র তাফসীরুল কোরআন মাহফিল। এবার দুরূদ শরীফ পড়ে নিই, আল্লাহুম্মা সাল্লি আলা আলিহি সাইয়্যিদিনা। এখন মালিক ইবনে দিনারে ছেলেরে বলতেছে, দেখেন সব আলেম সমাজ বলছে, মারামারি কর, আলা তুতিনি, বাবু তুমি আমার টাকাটা দিয়ে দিবা। বাবু তুমি আমার টাকাটি দিয়ে দিবা। আমরা দেশের হুজুর এইভাবে বাড়ি বানাইতে লইলে যদি নুর ইসলামে যাই এক হুজুর বাড়িটা বানাই না, টাকাটা আমার দিয়ে দেয়, লাডি যে কয়টা লইব, এ কথা না ঠিক না? এখন ঘটনাটা কি আমি বাকিটা পড়তাম নিজের ঘর। এখন ডাক দিয়ে বলছে আলা তুতিনি হাদাল মাল, তুমি কি আমার এই টাকাগুলি দিয়ে দিবা? ফা উদিউহু ফি হাক্কিহি, এগুলার হক অধিকার যেখানে ওখানে আমি খরচ করবো। সুবহানাল্লাহ বলবেন। আর ওয়া আদমানু লাকা আলাল্লাহি তাআলা কাসরান খায়রান মিন হাযাল খসরে, বিনিময়ে আমি তোমার জন্য আল্লাহর কাছ থেকে এমন একটা বাড়ির জিম্মাদার হব যে বাড়িটা এই দুনিয়ার বাড়ি থেকে অনেক ভালো। খোলায় কয় বাড়িটা আগে কেমন একটু কন, সুবহানাল্লাহ বলবেন। এগুলো বেহেশতের বাড়িটার খবর একটু কইতে কই, আমরা শুনতে মনে চাই। বলেন ওই যে বিল্ডিংটা দেখেন, এটার মধ্যে যে লাগাইছে গাঁথনিটা, এটা কি সোনা দিয়ে লাগাইছে না ইট দিয়া? ইটা কেনার দাম কত হইব? বারো টাকা। আর এখন এই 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 মালিক ইবনে দিনারে বেহেশতের বিল্ডিং এর পরিচয় দেয়, ও এটার মধ্যে মিন ইয়াকুতাতিন হামরা, এ কোনো সোনা দিয়া না, রূপা দিয়া না, ইট দিয়া না, বেহেশতের মধ্যে গাঁথনি দিছে ইয়াকুত পাথর দিয়া। এটার মধ্যে যে এটার মধ্যে যে সোনা সুরকি লাগাইছে, এ এ এ শাহ সিমেন্ট না, এটার মধ্যে কোন রকমের হোল সিম না। এই এই বেহেশতের মধ্যে এই এই তোরা বহুত জাফরান, এই বেহেশতের মধ্যে একটা লগে একটা লাগাইছে, জাফরান দিয়া। সুবহানাল্লাহ কইতেন না? এই এটার মধ্যে যে উপর দিয়ে বিল্ডিং করলে, এই আস্তর করলে পরে রং দেয় কি দেয় না? বাংলাদেশের সবচেয়ে দামি কোম্পানির রং হলো বার্জার। এ লাগাইলে একটা নাকের মধ্যে গন্ধ আইয়ে কাঁচা রংটা। আর মালিক ইবনে দিনারে কয় যে বেহেশতটা আমি তোমারে দিতে কইতেছি বেলাতুহুল মিসকু, এটার উপরের এই রংটা হলো মেশকো আম্বরের। সুবহানাল্লাহ। ফুলাকু ওরে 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 ওরে, এত সুন্দর বেহেশত যদি পাওয়া যায়, আর বেহেশতের যদি জীবন আর বাহির না হয়, তো আমার দুনিয়ার এই টাকার বিল্ডিং আর দরকার নাই, সব টাকা আপনার দিতে রাজি, আমার সে বেহেশতটা দিয়ে দেন। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। কি বলেন, কোরআন তাফসীরের মধ্যে মজা আছে কি নাই? আসেনি, আসেনি, আছে। ফোলায় কয় হুজুর আপনারে আমি টাকা দিমু, আপনি যে আমারে বেহেশত দিবেন, তো মুখে মুখে হইতো না, এটা চুক্তির কপি লিখে লইব। জায়গা জমিন বেচা কিনা হলে একটা রেজিস্ট্রি হয়নি, আরে বিয়ে শাদী হলে একটা কাবিন করেনি, আর কথা কয় না, হয়নি হয়নি। হ্যাঁ, বাজার থেকে গরু কিনলে একটা হাসিল করেনি, হ্যাঁ, নাহলে তো উল্টাইয়া যাইব, আর বায়না করিও তো উল্টি জায়গা, এরকম কথা বলা ঠিক না। তো আপনি আমার লগে এখন যদি বাড়ি নি আপনি দিবেন, আর আমার কাছে যদি টাকা নিবেন, তো আপনি একটা কাম করেন, আমার লগে একটা চুক্তি করে ফেলান। সুবহানাল্লাহ কইতেন না? এখন চুক্তি করতেছে, কয় আচ্ছা ঠিক আছে, তোমার থেকে আমি বাড়িটা টাকা নিব, বেহেশতের বাড়ির জিম্মাদারি হইব। ওয়া দা আ বে দাওয়াতিন ওয়া কেরতাসিন, কেরতাস মানে কাগজ, দোয়াত মানে দোয়াত কালি, কাগজ কলম আন, এই এই আন আন আমি লিখে দেই। সুবহানাল্লাহ কইতেন না? এখন সুম্মা কাতাবা, এখন চুক্তির কপি লেখা শুরু হয়েছে। হেডলাইনটা কি লিখছে শুনেন, হেডলাইনটা লিখছে বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর ওলি মালিক ইবনে দিনার চুক্তির কপির মধ্যে যদি বিসমিল্লাহ লিখতে পারে, হযরত সুলাইমান নবী যদি রানী বিলকিসের কাছে চিঠি লেখার সময় সূরা নমল সাক্ষী দেয়, বিসমিল্লাহ লিখতে পারে, বাংলাদেশের সংবিধানের শুরুতে বিসমিল্লাহ থাকতে পারে কি পারে না? তারা আর হেরা বিসমিল্লাহ কাটতে বইয়ে তোরে কাটতে লাগবে, কথা বল না ঠিক কিনা? আমরা বিসমিল্লাহ কাটতে দিব কি বলেন? চুক্তির কপিতে কি লেখছে? যে কোনো ভালো কাজ করতে কি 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 এ বিসমিল্লাহ কইয়া চুক্তির কপিটাতে কি লেখছে শুনেন, শুনবেন নি? কথা বলে শুনবেন নি? হাজা মা দামেনা মালিক ইবনে দিনার, এ চুক্তির কপিটা হইল মালিক ইবনে দিনারের জিম্মাদারি লইছে লে ফোলান ইবনে ফোলানি, উমকের ফোলা উমকের জন্য। সুবহানাল্লাহ কইতেন না? নাম দাম লিখে এরপর।
কয় কি, ইন্নি দমানতু লাকা আলাল্লাহি কাসরান, আমি এই চুক্তির মধ্যে খালি জিম্মাদার, বাড়ি কোনো আমি দিতাম না, দিব আল্লাহ। সুবহানাল্লাহ। বাড়ি দিব কে? কে কে? এই দেখেন, আলাল্লাহে বা আল্লাহর উপরে আমি জামিন লইছি কাসরান, যেই বিল্ডিংটা বাড়িটা বাদালা কাসরিকা, তোমার বাড়ির বদলায়। সুবহানাল্লাহ কইতেন না? আর এই বাড়িটা হইলো এমন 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 যেমন আমি বলেছিলাম, সুবহানাল্লাহ। ওখানে কোনো কাঠের দরজা না, ওখানে কোনো ব্রিক না, ওটা ইয়াকুত পাথরের। সুবহানাল্লাহ কইতেন না? এইভাবে বিল্ডিং এর সম্মান লেখা চুক্তিটা কইরা এরপরে বলতেছে, আমি তো একটা বাড়ি দেওয়ার কথা আল্লাহর কাছ থেকে লইয়া চুক্তি করলাম, তবে ওয়া জিয়াদা তো আল্লাহ, যদি আল্লাহ খুশি হইয়া আরো বেশি দেয় তো এটা আল্লাহর কাছে ছেড়ে দিলাম। তাহলে একটা কনফার্ম, একটা কথা বলে একটা আর বেশি দিল। আচ্ছা বলেন তো, অনেক সময় আমার ভাড়া ফুরাইয়া সিএনজি তো অটোতে উঠা এই এয়ারপোর্ট থেকে গাড়ি লইয়া বিদেশিরা বাড়িতে আইলে যা ভাড়া ফুরায় খুশি হইয়া কিছু আবার বাড়াইয়া দেয় কি দেয় না? এটার নাম কি? আমার কথা কোন, এটার নাম কি? দেখছেন বকশিস ও বকশিস চিনে। এখন এই মালিক এমনি দিনারে কয়, একটা বাড়ি এক লক্ষ টাকার বিনিময়ে চুক্তি করলাম, আল্লাহর কাছ থেকে লইয়া দিমু, আর আল্লাহ যদি তোমার বকশিস দেয় তো আল্লাহর কাছে ছেড়ে দিলাম। আর আমগো দেশে কিছু ড্রাইভাররা বকশিসের জন্য ঘাট তেরা হইয়া খাড়াইয়া খায়, বকশিস না দিলে যাইতাম না, বকশিস তুই ফালানোর জিনিস কি? এটা তো বাড়িওয়ালার না ইচ্ছা, কথা বলা ঠিক না? কি কন, যেটা চুক্তি করছে এটা না তুই পাবি, বকশিস কিন্তু পাবি নি, এটা দিলে দিল, না দিলে নাই। এরকম ঘাট তেরা কিছু ড্রাইভার আছে কিনা যখন? এখন এই এখন মালিক এমনি দিনারে চুক্তি করছে, বাড়ি দিব কয়টা, আর বেশি দিলে কে দিব? এটা কার উপর ছাড়ছে? বস সংক্ষেপ। এখন এরপরে মালিক এমনি দিনারে চুক্তির কপিটা লেখিয়া সুম্মা তাওয়াল কিতাব, এই কাগজটারে ভাঁজ করছে। সুবহানাল্লাহ করেন। চুক্তির কপিটারে ভাঁজ করছে, ভাঁজ করে দাফা হুইলা সাববে, এই যুবক ছেলের কাছে কপিটা দিয়ে দিছে। দেওয়ার পরে চুক্তির কপি অনুযায়ী ওই যুবকে আল্লাহর বলে মালিক ইবনে দিনারে এক লক্ষ টাকা দিছে। আইনা এদিক কি করছে শুনেন, ওয়ান ফাকা মা আখাযাহু মিনাল মালে আলাল ফুকারায়, এই এক লক্ষ টাকা সব ফকির মিসকিনরে বন্টন করে দিছে। মনের দুঃখটা কইতেছি, আপনি কিছু মনে করেন না। আমরা দেশে এমন এমন ইমামও আছে, মসজিদের টাকা কালেকশন কইরা সবটি জমা না।